নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla. এই ভিডিওতে আমরা কথা বলবো Durand Cup দু হাজার চব্বিশের ফাইনাল ম্যাচ নিয়ে, যেখানে আগামী একত্রিশে আগস্ট মোহনবাগান আর নর্থ ইস্ট মুখোমুখি হতে চলেছে বিকাল সাড়ে পাঁচটা থেকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো এই খেলায় দুই দলের মধ্যে কোন দলের জেতার চান্স বেশি, দুই দলের দুর্বল জায়গা কোনগুলো, মোহনবাগানের প্লেয়িং ইলেভেনে কি কোনো পরিবর্তন আসতে পারে, এই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দারুণ একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। দেখো, খেলা নিয়ে কথা বললে এটা ভাই ফাইনাল ম্যাচ, আর যখন দুটো দল ফাইনাল খেলবে নিশ্চয়ই কোয়ালিটি আছে। গত বছরও কিন্তু নর্থ ইস্ট দলটা সেমিফাইনাল খেলেছিল, পেনাল্টি শ্যুট আউটে কি ইস্ট বেঙ্গলের কাছে হেরে গিয়েছিল। তো যাই হোক, গত মরশুমের থেকেও এই মরশুমে নর্থ ইস্ট কিন্তু আরও স্ট্রং টিম বানিয়েছে, অ্যাটাকিং ভাগটা তো বিশেষ করে। তো এই অ্যাটাক সামলাতে হলে মোহনবাগানের ডিফেন্সকে কিন্তু হিমশিম খেতে হতে পারে। আলবার্তো রড্রিগেজকে বাড়তি দায়িত্ব নিতে হবে। গতদিন শুভাশিস বোসের একটা ইনজুরি হয়েছিল, এবার সে আদেও স্টার্ট করতে পারবে কি না, এমনকি খেলতে পারবে কি না সেই বিষয়ে কিন্তু সংশয় আছে। তবে শুভাশিস কিন্তু কাল থেকে মোহনবাগান দলের সঙ্গে প্র্যাকটিস করছে। এবার সে ফার্স্ট ইলেভেনে থাকবে কি না সেটা সম্পূর্ণ নির্ভর করবে কোচের ওপর। তার ওপর গতদিন টম অ্যালড্রেডের পারফরমেন্সও খুব একটা ভালো ছিল না, সেক্ষেত্রে কোচ মলিনা কেমন ডিফেন্স লাইন নামায় সেই দিকে কিন্তু নজর থাকছে। গতদিনের মতো আলবার্তো রড্রিগেজ, টম অ্যালড্রেড আর শুভাশিস বোসকে দিয়েও স্টার্ট করাতে পারে। আবার আলবার্তো রড্রিগেজকে মাঝখানে রেখে রাইট ব্যাকে আশিস রায় আর লেফট ব্যাকে দিব্যেন্দু বিশ্বাসকে দিয়েও স্টার্ট করাতে পারে। আশিস রায় আর দিব্যেন্দু বিশ্বাস কিন্তু যথেষ্ট ইমপ্রেসিভ ফুটবল খেলেছে আগের দিন। তবে নর্থ ইস্টের ডিফেন্সও কিন্তু খুব একটা বড় পরীক্ষার সামনে পড়েনি এবং এবারের ডুরান্ড কাপে এখনও পর্যন্ত নর্থ ইস্ট যে সমস্ত দলের বিরুদ্ধে খেলেছে তারা অতটাও স্ট্রং ছিল না, কিন্তু ফাইনালে মুখোমুখি হবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন মোহনবাগানের সঙ্গে, সেটাও কিন্তু মাথায় থাকবে নর্থ ইস্টের কোচ জুয়ান পেদ্রো পেনালির মাথায়। এবার যদি মোহনবাগানকে নিয়ে কথা বলি তাহলে পার্সোনালি আমার যা মনে হয়, মোহনবাগান যদি উইং ধরে খেলে তাহলে কিন্তু যথেষ্ট চাপে ফেলতে পারে নর্থ ইস্টকে। তার জন্য লিস্টন কোলাসো আর মানবীর সিংয়ের বড় ভূমিকা থাকবে। থাপা, আপুইয়া এদের সঙ্গে ওয়ান টু খেলে ওভারল্যাপে যেতে হবে এবং বক্সের মধ্যে কোয়ালিটি ক্রস রাখতে হবে। কেননা নর্থ ইস্টের রাইট ব্যাকে থাকবে দীনেশ সিং আর লেফট ব্যাকে থাকবে সামতে। এরা দুজনেই কিন্তু একেবারে ইয়াং এবং অতটা এক্সপিরিয়েন্সও নেই, তো এই জায়গাটাকেই কাজে লাগাতে হবে মোহনবাগানকে। দেখো, কথায় আছে attack is the best defence. তো পার্সোনালি আমার যা মনে হয়, মোহনবাগান ডিফেন্সে যদি আলবার্তো রড্রিগেজ আর টম অ্যালড্রেডকে একসঙ্গে না নামিয়ে রড্রিগেজের সঙ্গে আশিস রায় আর দিব্যেন্দু বিশ্বাসকে নামিয়ে অ্যাটাকিং থার্ডে দিমিত্রি পেত্রাতোস, জেসন কামিংস আর গ্রেগ স্টুয়ার্টকে একসাথে খেলিয়ে দেয়, তাহলে কিন্তু নর্থ ইস্ট দলটার ওপরে প্রেশার ক্রিয়েট করা যাবে। আর খেলা যেহেতু সল্টলেকে, তো সমর্থকদের সাপোর্ট তো পাবেই। এবার সব দিক বিচার করে আমি একটু হলেও মোহনবাগানকে এগিয়ে রাখবো। আমার যা মনে হয় রেজাল্ট হতে পারে দুই তিন বা দুই চার গোলে মোহনবাগান জিততে চলেছে, এটা পার্সোনালি আমার মনে হচ্ছে। তো এবার দেখা যাক, সতেরো বারের জন্য Durand Cup জেতার সুবর্ণ সুযোগ মোহনবাগানের কাছে। ভারতে কোচ মলিনার প্রথম ট্রফি হতে চলেছে মোহনবাগানের কোচ হিসাবে, তো একটা এক্সাইটমেন্ট তো থাকছেই। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.